সব কিছু ঠিক করার দায়িত্ব তোমার নয়, কিছু কিছু জিনিস ঈশ্বরের হাতে ছেড়ে দাও, নিজের মানসিক শান্তির জন্য এটা সবচেয়ে জরুরি। তো হ্যালো এভরিওয়ান, আমি কেয়া, আমার চ্যানেল bong Keya তে আপনাদের অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওটি আমি অনেক দিন আগে করেছিলাম, তো কোনো কারণে আপলোড করতে পারিনি, কারণ আমাদের দেশে সব কিছুই কোনো কিছু করলেই রাজনীতির রং দিয়ে সেটাকে দাগিয়ে দেওয়া হয়, তো আমি সেরকম কোনো মানুষই নই। তো যাই হোক, তো এই ঘটনাটা অনেক দিন আগে থেকেই চলছে, তো সেটা দেখার পর সত্যি ভীষণভাবে মর্মাহত। তো এর আগেও একটা, এর থেকেও একটা বড় আন্দোলন হয়েছিল আমাদের রাজ্যে, যে আরজিকর আন্দোলন। তাই এহেন মানুষ ছিল না, গ্রাম থেকে শহর গোটা দেশেই সবাই মোমবাতি হাতে রাস্তায় নেমেছিল, কিন্তু সেটার কোনো সুরাহা আজ পর্যন্ত, সুবিচার বলুন আর সুরাহা বলুন, কিছুই হয়নি। তো তারপরে এই হলো শিক্ষা নিয়ে একটা আন্দোলন। তো আমাদের আমাদের যারা শিক্ষার জাতির মেরুদণ্ড, যারা শিক্ষক, তারা আজ রাস্তায় মার খাচ্ছে, রক্তাক্ত হচ্ছে। আর আমাদের যে নবজাতক, তারা দেখে কি শিখছে যে এই বিশ্ব কি সত্যি শিশুর বসবাসযোগ্য হতে পারে? আমি নবজাতকের কাছে এটা কি রেখে যাব? তো যাই হোক, তো অনেকটা সেই উলঙ্গ রাজা কবিতার মতো। তো যে যে দেশে বই থাকে রাস্তায় আর জুতো থাকে কাঁচের ঘরে, তো সেখানে আমাদের রাজ দেশের শিক্ষকরা আছে কারাগারে, আর যারা চোর ডাকাত তারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায় সবার সামনে। তো এটা হওয়ারই ছিল। তো সেই উলঙ্গ রাজা কবিতাটার কথা আজ ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো মনে ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্যের মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরন্নভোজী উমেদার প্রবঞ্চক। সত্যি কি তাই? তো এ কোন দেশে আমরা বাস করছি যেখানে আমাদের যারা জাতির মেরুদণ্ড, যারা আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করবে, তো তাদের যদি এই অবস্থা হয়, তাহলে বাকি আর অন্যদের কী অবস্থা হবে? দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়ার পর সুপ্রিম কোর্টের যে রায়, তো তারপরে আগে আমি অন্তত কোনো টিভি চ্যানেলে দেখিনি যে তার আগের বা পরের কোনো Teacher ওনাদের সঙ্গে সহযোদ্ধা হয়ে ওনাদের সঙ্গে সামিল হয়েছেন। এটা কি সত্যি নিয়ম? কোনো একদিন হয়তো হাততালি দিয়ে আমরাও বলবো বাহ বাহ, বেশ ভালোই হচ্ছে। কোনো দিন হয়তো আমাদের জীবনে এই ঘটনাটা ঘটতেও পারে, তখন প্রশ্ন থাকবে এটাই। তো শুধু শিক্ষক নয়, শিক্ষিকারাও বাদ যাননি এটার মধ্য দিয়ে। তো দেখুন, ওনারাও কাঁদছে, চোখের জল ফেলছে। তাদের একটাই অন্যায়, তারা নিজের দাবি আদায় করার চেষ্টা করছে, তারা শিক্ষিত হয়েছে, এটাই হলো তাদের অন্যায়। তো শিক্ষাও যে অন্যায় হতে পারে, এটা সত্যি দেখার বিষয়।
তো যাই হোক, সবাই নেমেছে ভোটের ময়দানে যে কে কতটা ফয়দা লুটতে পারে। আর মাঝখান থেকে মার খাচ্ছে কারা বলুন তো? আমাদের শিক্ষিত সমাজ, আমাদের পরবর্তী জেনারেশান। আমাদের বাচ্চারা কি শিখছে? যে লেখাপড়া শেখে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আগের এটা নিয়ম ছিল, আর এখন লেখাপড়া করে যে পথে ঘাটে পড়ে মার খায় সে, এটাই দেখছে। তো লেখাপড়ার প্রতি সেই ভালোবাসার শ্রদ্ধা হয়তো আস্তে আস্তে হারিয়ে যাবে, কারণ এটা করে যার কিছুই হবে না, সেটা সবাই বুঝতেই পেরে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এটা নেগেটিভ মাইন্ডে নেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ এটা আমার ভালো লাগলো তাই আমি শেয়ার করলাম। অনেক দিন আগেই তোলা ছিল বললাম। আর এটা না ছাড়ার একটাই কারণ, আমি যেহেতু একদম নর্মাল ফ্যামিলিতে বিলং করি, তো এটা হয়তো আমার সাজে না, তাও চুপচাপ বসে থাকতে পারলাম না, এটা আপলোড করেই ফেললাম। তো আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এনাদের পাশে থাকুন, সবাই ভালো থাকুন এবং শিক্ষা ব্যবস্থাটাকে মর্যাদা দেন, যাতে পরবর্তী জেনারেশান যেন সুস্থভাবে বাঁচতে পারে। এ আমার নবজাতকের কাছে দৃঢ় অঙ্গীকার। সবাই ভালো থাকবেন, নমস্কার। আর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। টাটা।